তো বন্ধুরা, জমিতে হাল চাষ করা লাগবে, তো এই জন্য মেশিনটা একটু রেডি করা লাগবে। তো আসলে কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, বৃষ্টি আছে নাই, এই কারণে একটু কাদা মাদা হয়ে গেছে পাওয়ার টিলারটি। তো এখানে একটু দেখার লাগবে তেল তেল আছে কিনা, তো সেলাই দিয়ে আবার টাইট দেওয়া লাগবে, সমস্যা আছে না। সমস্যা নেই। তো যান্ত্রিক জিনিস হাল বাঁর সময় একটু নষ্ট হয় অটোমেটিক। তো আসলে কৃষিকাজের যে মূল তত্ত্বভিত্তিক এই পাওয়ার টিলারটি কিন্তু এর ভূমিকা অপরিসীম, কারণ জমিতে চাষবাস না করলে, সুন্দরভাবে পরিচর্যা না করেন, চাষাবাদে একটু ব্যাঘাত হতে পারে। কতটুকু তেলটা মাপতে হবে, কতটুকু আছে তেলটা, এতটুকু আছে, মোটামুটি 2 লিটারের মতো তেল দেওয়া লাগবে একটু।
3।
পাওয়ার টিলার একটু তেল দেওয়ার লাগবে, তেল, ডিজেল তেল। আরে ঠিক আছে, এটা একটু ধরতে ভাই, একটু মধ্যে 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 তেলটা পড়ে যায়, মধ্যে ধরো। তো আসলে তেল কোনো কিছু এমনি এমনি চলে না, যান্ত্রিক জিনিস। এই জায়গাতে 5 লিটার আছে, মোটামুটি 15 কাঠা মাটি হাল ভালো লাগবে, আজকে ধান লাগানো লাগবে আর কি।
তো বন্ধুরা, তো আমাদের এদিকে এখন মৌসুম চলতেছে ধান লাগানো। তো ধানের যে মূল তত্ত্বভিত্তি এই পাওয়ার টিলারটি, এই কারণে আমাদের যে দৈনন্দিন কাজের চাহিদা কিন্তু পাওয়ার টিলারটি অপরিসীম। যদিও ট্রাক্টর দিয়ে এখন হাল বাওয়া চলতেছে, তারপর পাওয়ার টিলার দিয়ে ফিনিশিং দেওয়ার জন্য, মানে শেষ পর্যায়ে প্রথমে হেরো দিয়ে চাষ, তারপরে পাওয়ার টিলার দিয়ে চাষ, তারপরে ধান লাগানো যাবে। মোটামুটি 4 লিটারের মতো দিলাম, 1 লিটার রাখলাম, 5 লিটার দিলাম। কাটতে। উফ, ভীষণ গরম কয়েকদিন ছিল, এখন গরম নাই, আবার আবহাওয়া স্বাভাবিক আছে। পাওয়ার টিলার এসে তো কেমন না শুতে
3.
তো এসে মই মই দেওয়ার লাগবে। তো আমাদের পাওয়ার টিলার স্টার্ট দিলাম, জমিতে নিয়ে যাওয়ার লাগবে। গিয়ার আছে না, গিয়ার আছে না, পাওয়ারটা একটু কমাই দে হালকা, আবার খুলে গেল নাকি? একটু বাড়া, একটু বাড়া, সামান্য। হরে কৃষ্ণ। তো বন্ধুরা স্টার্ট দিলাম। আস্তে সাবধান।
মই।
লাগা দিলাম।
মজা না নিতে।
আস্তে আস্তে বাইভাবে তাহলে কিছু হবে না।